নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের উত্তরকাণ্ডের 24তম পর্ব শুরু করব। 33 কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। কাকভূষণ্ডী কলিকালের ধর্ম নিয়ে বর্ণনা করতে গিয়ে বলছেন, ইন্দ্রিয় দমন, দান, দয়া আর সহানুভূতি কারোর মধ্যে নেই। মূর্খতা ও প্রবঞ্চকতা এইসব ভয়ানকভাবে বেড়ে গেছে। নরনারী সকলেই নিজের নিজের ভরণ পোষণে ব্যস্ত থাকে। যারা পরনিন্দুক তারাই জগৎ ছেয়ে থাকে। হে গরুড়, কলিকাল পাপ আর দোষের ভাণ্ডার, কিন্তু কলিযুগে একটা গুণও খুব বিশেষ রকম যে এই কলিযুগে বিনা আয়াসে অর্থাৎ অনায়াসে ভববন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। সত্য, ত্রেতা এবং দ্বাপরে পূজা, যজ্ঞ আর যোগের দ্বারা যে গতি পাওয়া যায়, সেই গতি কলিযুগে মানুষ কেবল ভগবানের নাম থেকেই পেতে পারে। সত্যযুগে সকলে যোগী আর বিজ্ঞানী। হরির ধ্যান করে সব প্রাণী ভবসাগর পার হয়ে যায়। ত্রেতায় মানুষ বহুবিধ যজ্ঞ করে এবং সব কর্ম প্রভুকে সমর্পণ করে ভবসাগর পার হয়ে যায়। দ্বাপরে শ্রীরামচন্দ্রের শ্রীচরণ পূজা করে মানুষ ভবসাগর পার হয়, দ্বিতীয় কোনো পথ নেই। আর কলিযুগে তো মানুষ কেবল শ্রীহরির গুণগাথা কীর্তন করলেই ভবসাগর পার হয়ে যেতে পারে। কলিযুগে না তো যোগ আর না যজ্ঞ আছে, আর না আছে জ্ঞান। শ্রীরামচন্দ্র গুণগানই একমাত্র আধার। অতএব সমস্ত ভরসা ত্যাগ করে যে শ্রীরামের ভজনা করে এবং সপ্রেমে তার গুণকীর্তন করে, সেই ভবসাগর পার হয়ে যায়, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। নামের প্রতাপ অর্থাৎ মহিমা কলিযুগে প্রত্যক্ষ। কলিযুগে একটি পবিত্র প্রতাপ যে মানসিক পুণ্য তো হয়, কিন্তু মানসিক পাপ হয় না। মানুষ যদি বিশ্বাস করে তাহলে কলিযুগের মতো দ্বিতীয় কোনো যুগ নেই, কারণ এই যুগে শ্রীরামের নির্মল গুণগাথা কীর্তন করে মানুষ বিনা পরিশ্রমে সংসাররূপী সমুদ্র পার হয়ে যায়।
ধর্মের চার চরণ সত্য, দয়া, তপ আর দান প্রসিদ্ধ হয়, যার মধ্যে কলিতে এক দানরূপী চরণই প্রধান। যে কোনোভাবেই দান করলে সেই দানই মঙ্গলজনক হয়। শ্রীরামের মায়ার দ্বারা প্রেরিত হয়ে সকলের হৃদয়ে যুগধর্ম সদাই বাস করে। শুদ্ধ সত্যগুণ, সমতা, বিজ্ঞান এবং মনের প্রসন্নতা এ সকলকে সত্যযুগের প্রভাব বলেই জানবে। সত্যগুণ বেশি, অল্প রজগুণ, কর্মে প্রীতি থাকে, সর্বরকমে সুখ থাকে, এসব ত্রেতা যুগের ধর্ম। রজগুণ বেশি, সত্যগুণ অত্যন্তই কম, অল্প তমগুণ, মনে আনন্দ আর ভয়, এগুলি দ্বাপর যুগের ধর্ম। তমগুণ বেশি, অল্প রজগুণ, চারিদিকে বিরোধ, এসব কলিযুগের প্রভাব। বিদ্বান ব্যক্তিরা যুগধর্ম জেনে অধর্ম ত্যাগ করে ধর্মে অনুরক্ত হয়। শ্রীরামচন্দ্রের চরণে যার অতিশয় ভক্তি, তার উপর কালধর্ম অর্থাৎ যুগধর্ম ব্যাপৃত হয় না। নটের অভিনীত কপট চরিত্র দর্শকের কাছে খুবই উৎকট বা দুর্গম ছলনাময় মনে হয়, কিন্তু নটের সেবককে তার ওইসব অভিনয় ভোলাতে পারে না। শ্রীহরির মায়ায় রচিত দোষ আর গুণ শ্রীহরির ভজনা বিনা দূর হয় না। মনে মনে এই রকম বাসনা করে সব কামনা ত্যাগ করে নিষ্কামভাবে শ্রীরামের ভজনা করা উচিত। কাকভূষুণ্ডী বলছেন, হে গরুড়, সেই কলিকালে আমি বহু বছর পর্যন্ত অযোধ্যায় ছিলাম। একবার সেখানে আকাল পড়ল, তখন আমি বিপদ দেখে অন্যত্র চলে গেলাম। আমি দীন, মলিন, দরিদ্র আর দুঃখী হয়ে উজ্জয়িনী গেলাম। কিছুদিন যাওয়ার পর কিছু অর্থ পেয়ে আবার আমি ভগবান শঙ্করের আরাধনা করতে লাগলাম। এক ব্রাহ্মণ সর্বদা শাস্ত্রমতে শিবের পুজো করতেন। তার আর কোনো কাজ ছিল না। তিনি পরম সাধু এবং পরমার্থ জ্ঞানী ছিলেন। তিনি শিবের উপাসক ছিলেন, কিন্তু শ্রীহরির নিন্দা করতেন না। আমি মনে কপটতা নিয়ে তার সেবা করতাম। সেই ব্রাহ্মণ বড় দয়ালু এবং নীতিবান ছিলেন।
ওপর থেকে বিনয়ী দেখে ব্রাহ্মণ আমাকে পুত্রের মতো স্নেহ করে পড়াতেন। সেই ব্রাহ্মণ শ্রেষ্ঠ আমাকে শিবমন্ত্রে দীক্ষা দিলেন আর নানা রকম সৎ উপদেশ দিলেন। আমি তখন শিবের মন্দিরে গিয়ে মন্ত্র জপ করতাম। মনে অত্যন্ত দম্ভ আর অহংকার বেড়ে গেল। আমি দুষ্ট, নিজ জাতি আর পাপে ভরা মলিন বুদ্ধি, মোহবশে শ্রীহরির ভক্ত এবং ব্রাহ্মণদের দেখলেই জ্বলে উঠতাম এবং বিষ্ণুর বিরোধিতা করতাম। আমার ব্যবহার দেখে গুরুদেব তখন ভীষণ দুঃখিত ছিলেন। তিনি নিত্যই আমাকে নানাভাবে বোঝাতেন, কিন্তু আমি কিছুই বুঝতাম না, বরং আমার ভয়ানক রাগ হতো। দাম্ভিকের কখনো কি নীতি কথা ভালো লাগে? একবার গুরুদেব আমাকে ডেকে নানা রকম পরমার্থ নীতির উপদেশ দেন। বলেন যে, হে পুত্র, শিবের সেবার ফল এই হয় যে তাতে শ্রীরামচরণে প্রগাঢ় ভক্তি জন্মায়। শিব এবং ব্রহ্মাও যখন শ্রীরামের ভজনা করেন, তাহলে সাধারণ অধম মানুষের আর কি কথা? ব্রহ্মা এবং শিব যার শ্রীচরণে পূজারী, হে অভাগা, তার সঙ্গে বিরোধিতা করে তুই কি সুখ চাইছিস? গুরুদেব বললেন যে স্বয়ং মহাদেবী শ্রীহরির সেবক। এ কথা শুনে হে পক্ষীরাজ, আমার হৃদয় ভীষণ জ্বলে উঠল। নিজ জাতির বিদ্যা পেয়ে আমার এমন অবস্থা হয়েছিল যেমন দুধ পান করলে সাপের হয়। অভিমানী, কুটিল, দুর্ভাগ্য আর কুজাতির আমি দিনরাত গুরুর সঙ্গে ঝগড়া করতাম। গুরুদেব ছিলেন অত্যন্তই দয়ালু, তার একটুও ক্রোধ হতো না। আমি বিবাদ করা সত্ত্বেও তিনি বারবার আমাকে উত্তম জ্ঞানেরই শিক্ষা দিতেন। আমি নীচ মানুষ, যার জন্য প্রশংসা পায় সে সকলে আগে তাকে নাশ করে। আগুনের থেকে ধোঁয়া উৎপন্ন হয়ে মেঘের নাম ধরে এবং শেষকালে সেই আগুনকে নিভিয়ে দেয়। ধুলো অনাদরে রাস্তায় পড়ে থাকে আর সর্বদা সব পথচারীদের পায়ের আঘাত সহ্য করে। কিন্তু যখন ঝড় ওঠে, ধুলোকে ওড়ায়, উঁচুতে ওঠে, তখন সে সকলের আগে হাওয়াকেই আচ্ছন্ন করে দেয় এবং তারপর রাজার চোখে এবং মুকুটে পড়ে।
হে খগপতি গরুড়, শুনুন, এইসব বুঝে বুদ্ধিমান মানুষেরা অধমের অর্থাৎ নীচ লোকের সঙ্গ করে না। কবি এবং পণ্ডিতেরা এই নীতি কথা বলেন যে দুষ্টের সঙ্গে কলহ করাও ভালো নয়, প্রেম করাও ভালো নয়। আজ রামায়ণের উত্তরকাণ্ডের ২৪তম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।